হ্যালো বন্ধুরা, SR family ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি।
কে খাবে পুঁটি মাছ? মিনি খাবি? মিনি খাবি? মিনি খাবি? দেখো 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 মিনি কি করছে, দেখো পুঁটি মাছ খাওয়ার জন্য। দেখো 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 মিনি কি করছে মাছ খাওয়ার জন্য। মিনি মাছ খাবে, মিনি মাছ খাবে, মিনি মাছ খাবে। দেখি দেখি মিনি মিনি মিনি।
মাছটা দিলাম না, সরিয়ে দাও ওর কাছে।
ও খুলে দিচ্ছে।
বুঝতে পারবে না, আর আমার টান ধরে আছে, দেখছো না?
খাওয়ার ধরালো। মিনি খেয়ে নিল, মিনি খেয়ে নিল, মিনি খেয়ে নিল, মিনি। আর না আর না আর না, আর দেবো না, আর দেবো না, যা, আর দেবো না, আর দেবো না। পুঁটি মাছ ভালো করে, ভালো করে। আজকে আমরা পুঁটি মাছ নিয়েছি, দেখো কত, 500 পুঁটি মাছ নিয়েছি, একদম টাটকা মাছ। তো এই মাছগুলো বাছবো, রান্না করব, ভাজা করব, টক করব। তোমরা সবাই চলে এসো, পুঁটি মাছ খাবে তো। আর কিভাবে রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আজ তো বুদ্ধ পূর্ণিমা, তো আজকে আমি খাবো না, বাড়ির ছেলেরা খাবে। আজকে বৃহস্পতিবার, তারপরে আবার বুদ্ধ পূর্ণিমা, তো আমি আজকে তো নিরামিষ খাই, আমার জন্য নিরামিষ রান্না হবে, ছেলেদের জন্য হবে পুঁটি মাছ ভাজা, খেতে সবাই পছন্দ করে। এই যে বড় বড় পুঁটি মাছগুলো দেখেছো, এই দেখো, এই মাছগুলো ভাজা করবো মোটাগুলো। আর এই ছোট ছোট যেগুলো আছে, এটুকু বাছা হয়ে গেছে, ছোট ছোট যেগুলো আছে সেগুলো আমি তেঁতুল দিয়ে চটচটি করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের মিনি খাওয়ার জন্য একদম ছটফট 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 করছে মিনি। তো মিনিকে আমরা খাওয়াবো। মিনি তো মাছ ছাড়া ভাত খেতে পছন্দ করে না। ওরে বাবা রে, মিনি মাছ খাবে রে, মিনি মাছ খাবে। হ্যাঁ গো, তোমাকে দেবো তো, দেবো তো, মাছ দিয়ে ভাত দেবো তোমাকে। হ্যাঁ গো, হ্যাঁ দেবো তো, দেবো তো। ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ দেবো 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 দেবো। তুমি খাবে, ভাত দিয়ে খাবে, তুমি ভাত দিয়ে খাবে মিনি, মিনি ভাত দিয়ে খাবে। আর খেতে নাই, কাঁচা মাছ খেতে নাই, খেতে নাই, বমি হয়ে যাবে কাঁচা মাছ খেলে, ঠিক আছে? হ্যাঁ রান্না করবো, মাছ দিয়ে ভাত দিব, ঠিক আছে মিনি? এখন চুপ করে থাকো, এখন খেতে না, এখন অন্য কিছু খাবার খাও। আর না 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 না, হয়েছে হয়েছে, যাও যাও যাও। দেখো দেখো মিনি কি করছে, দেখো। ওরে বাবারে বাবারে, ওরে বাবারে, ধরে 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 মিনিকে, ধরে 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 মিনিকে ধর। মিনি মাছ আর মাংস দেখলে মিনি একদম থাকতে পারে না, ছটফট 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 করে। তো দেখো সবাই মিনি কি করে, মিনি কি করে দেখো দেখো। ওরে বাবা রে, না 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 না, দেবই না, দেবো না, ভাত দিয়ে দেবো, ভাতের সঙ্গে দেবো মাছ। মিনি আজকে মাছ দিয়ে ভাত খাবে, দেখে সবাই খেয়ে যাবে মিনির সঙ্গে। মার মার দেবো, মার দেবো। আরে ওরে, না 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 না, দেখো দেখো দেখো, না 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 না, দেবো না, দেবো না, দেবো না।
চুপ করে বস।
যাও যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও।
বস বস মিনি বস, ওখানে বস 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 বস, এখানে এখানে এখানে।
আর খেতে না, আর খেতে না, আর খেতে না, আর খেতে না, আর খেতে না।
I বিস্কুট খাও, বিস্কুট খাও, I biscuit খাও, I biscuit খাও, I biscuit.
আমি কি তোমার পরিবারে এখনো যাইনি? এখনো ইজি কুক বলছে তোমাকে কালকে আপলোড করবো।
রান্না বান্না হয়ে গেছে?
রুমা তোমাকে আগামীকাল তোমাকে আপলোড করবো বলছে।
বলছি রান্না হয়ে গেছে?
প্লিজ সবাই কমেন্ট করো প্লিজ।
কি আজকে খুব ফাস্ট ফাস্ট রান্না হবে।
কল্যাণী ব্লগ বলছে ফোনটি চলে গেল, ঠিক আছে। অপর্ণা মালাকার আছে, thank you Aparna.
দিদি বড় ভিডিও কর না কটা, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যায়। একটু বাক্সটাকে ধরে একটু ভিডিওটা করে নে। আচ্ছা, মিনিকে চান করাস কখন? চান করার ভিডিও করতে পারিস না? মিনিকে চান করানো, মিনিকে খাওয়ানো, মিনিকে একটা জামা প্যান্ট পরানো, মিনিকে কিছু করে সাজানো, মিনিকে গয়না পরানো, মিনিকে গয়না পরানো,
বলছি আপনি খান তোমাকে কালকে আপলোড করে নেবো।
এইসব করে একটা লং ভিডিও করি।
ইজি কুক আছে।
আর বাইরে যারা আসে তাদের খাবার দাবার।
প্লিজ সবাই স্পিডে কমেন্ট করো। প্রিয় কালকে আছে, সান্ত্বনা দিয়ে আছে। একদম অনেকদিন আগে কালকে ঝুমা কি বলছে, আজ ভেটকি মাছের চিলি ইলিশ রান্না করছি, কে খাবে চলে এসো। ঝুমা দেখো কি রান্না করেছে, সবাইকে বলছে সবাই চলে যাও। আমি সবার দাদু কোথায় গেল, সঞ্জীব দা কোথায় গেল, সঞ্জীব দা থাকলে কমেন্ট করো, আমি সবার দাদু কমেন্ট করো। ইজি কুক বলছে ঝুমা দি ভাই যাচ্ছি, ঝুমা আবার বলছে এসো বলে হাসছে। পারেন।
মাসিমা কমেন্ট করুন, আমি
লে লে লে, একটু দেখা আগে। বাবা মিনি সাবান মেখে চান করছে কেমন দেখো। রোজ মিনি চান করে, রোজ চান করে, কত যত্ন মিনির। প্রত্যেক দিন চান করবে ও, চান না করলে থাকতে পারবে না। বাবা
বন্ধ করে দাও তাহলে,
এ মিনি চান করে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
মিনি তুমি চান করছো? তুমি কত চান করছো, সাবান মেখে চান করছো, সেন মাখবে মিনি। এই দেখো মিনি সোনা, মিনি সোনা। আর জল নয়, জল নয়, পাইপে জল নয়। বাবা কেমন সাবান মাখছে দেখো মিনি।
চলো।
চলো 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 চলো, মিনি কেমন চান করবে দেখো সবাই। এই দেখো, এই দেখো, এই দেখো মিনি চান করছে দেখো।
এই দাঁড়া দাঁড়া
দাঁড়া মিনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটু নিয়ে নে জল গায়ে ভালো করে পাগুলো ধুয়ে নে। দেখো দেখো দেখো, দাঁড়া দাঁড়া, মুছে দেখ, মুছে দেখ, মুছে দে, মুছে দে।
দাঁড়া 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 দাঁড়া, সাবান লেগে আছে, দাঁড়া।
সাবান লেগে আছে, সাবান লেগে আছে, সাবান লেগে আছে দেখো।
এই তারা আমার মুখে দিয়ে থাকবে না, গরু ছাগল যা কিছু।
চল
চল চল, মিনি স্নান করা হয়ে গেল। মুছে দে, গামছা নিয়ে আয়। এই দেখো মিনি তোয়ালাতে দেখো। চলো এবার ফ্যানে চলে, চলো চলে এসো, ফ্যানে চলে এসো মিনি, চলে এসো এবার ফ্যানে চলে এসো, চলে এসো, এসো এসো ফ্যানে চলে এসো।
যা, ওইখানে যা।
এদিকে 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 মিনি, কাদা আছে ওখানে, কাদা আছে,
আয় সাদা মিনি, সাদা আছে।
কাদা আছে, এইখানে চলে আয়, নিয়ে চলে আয় ওকে, চলে আয় মিনি, নিয়ে চলে আয়, চলে আয়, চলে আয়।
আর মোছাতে হবে না, এখানে ফ্যানে দিয়ে দে। বাবা বাবা বাবা, তোর ভিডিও করে নি আমি, তোর করিনি, তোর করিনি রে।
এ তুমি আমার ভিডিও করো না।
চলো চলো চলো, ফ্যান লাগিয়ে দে, এই যে ফ্যান লাগিয়ে দেবো, এখানে ফ্যান লাগিয়ে দেবো। এসো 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 এসো, এখানে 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 এসো। এই দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, এই দেখো ফ্যান চালিয়ে দিতে হবে। এই দেখো, এই দেখো ফ্যান চালিয়ে দিচ্ছে মিনি। এখানে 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 মিনি, ওই দেখো খাবে এখন, খিদে পেয়েছে, ভাত খাবে এবার। পালিয়ে আয়, ভাত খাবো, এখানে আয়, চান করে দিয়ে ভাত খাবো
সব শেষে এবার মিনিকে খাওয়ানোর পালা। মিনি সুন্দর মতো করে স্নান করে নিয়েছে। যেহেতু মিনির একটু শরীরটা খারাপ, সেই জন্য এখন রোজ চান করানো হয় না। তা এখন দেখো মিনির জন্য ভাত বেড়েছি, তরকারি বেড়েছি, আর এবার দেবো মাছের টক। যে মাছ খাওয়ার জন্য সকাল থেকে ওর এত আগ্রহ। আর তোমাদের সঙ্গে তো মাছের টকের রেসিপিটা শেয়ার করেছি। তো চল এবার মাখিয়ে মিনিকে আমরা ভাত খেতে দেবো। মিনির যেহেতু শরীরটা খারাপ, সারাক্ষণ বমি করছে, মিনির শরীরটা খুব একটা ভালো নেই, তাই তোমরা সবাই মিনিকে আশীর্বাদ করো, মিনি যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে। তাহলে লাইভে আবার মিনিকে আমরা নিয়ে আসবো। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিও, মিনির কর্মকাণ্ড। তোমাদের কেমন লাগলো জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে।